ফালতু কথা মানে আমি কেন দ্বিতীয় বিয়ে করতে যাবো একটা মানুষের কতবার বিয়ে হয় এইসব আমিও আমাকে কেন জিজ্ঞেস করছেন এসব কথা আমি বুঝতে পারছিনা এটা আসলে আমার কথা এটা দর্শক জানতে চাই সেই কারণে অনেক কিছু জানার সেটাকে আপনি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি সত্যি আসলে কি ফালতু কথা মানে আমি কেন দ্বিতীয় বিয়ে করতে যাবো একটা মানুষের কতবার বিয়ে হয় আমাকে কেন আর ঠিক আছে আচ্ছা সাকিবের সাথে বিচ্ছেদের পর আপনাদের দেশের বাইরে একসাথে দেখা গেছে এই বিষয়ে আপনার মন্তব্য